হ্যাঁ বন্ধুরা, এবছর আপনারা যারা সবজি চাষ করেছেন এবং আপনাদের এই সবজি চাষগুলোতে আপনারা কম খরচে এবং কম সময়ের মাধ্যমে আপনারা কিভাবে মাচা তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু মাচা তৈরি করা নয়, আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে সুতো দিয়ে আপনারা যে কোনো ধরনের সবজি চাষ, যদি কুমড়ো চাষ, করলা চাষ বা যে কোনো ধরনের সবজি চাষ কীভাবে আপনারা সুতো দিয়ে মাচা তৈরি করবেন, সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। প্রতি বছর আমরা বিভিন্ন ধরনের সবজি চাষগুলো করে থাকি এবং সঠিক সময় যদি আমরা মাচা তৈরি করতে না পারি তাহলে আমাদের সব ধরনের সবজি চাষে আমাদের অসুবিধা হয়। তো আমরা দেখেছি যে আমরা কিভাবে সুতো দিয়ে মাচা তৈরি করি। তো আজকের ভিডিওতে আপনারা দেখবেন খুব কম সময়ের মধ্যে আপনারা আপনাদের জমির সবজি চাষগুলোতে কিভাবে সুতো দিয়ে মাচা তৈরি করবেন এবং কম সময়ের মধ্যে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জমিতে প্রায় এখানে মাচা তৈরি করা একদম শেষ এবং দেখুন আমরা কোন পদ্ধতির মাধ্যমে এখানে সুতো দিয়ে মাচা তৈরি করছি। তো ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে সুতোগুলো আমাদের মাচা তৈরি করার প্রধান যে উপকরণ এই সুতোটি, এই সুতোটি আপনাদের পার্শ্ববর্তী বাজারে আপনারা পেয়ে যাবেন এবং কম দামের দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই সুতোটি নেওয়ার পর আপনারা আপনাদের যে সিস্টেমটি, আমরা যে সিস্টেমটি এখানে তৈরি করেছি দেখুন একবার ভালো করে, ঠিক সেরকমভাবে আপনারা তৈরি করুন এবং এইভাবে তৈরি করার পরে দেখুন আমরা কিভাবে এই পদ্ধতির মাধ্যমে আমরা এখানে মাচা তৈরি করছি খুব কম সময়ের মাধ্যমে। আপনাদের যদি যে কোনো ধরনের প্রশ্ন থাকে থাকে যে আমরা কিভাবে এটা তৈরি করছি, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা দেখছেন যে আমরা খুব কম সময়ের মাধ্যমে কিভাবে এখানে কোন সিস্টেমের মাধ্যমে এখানে মাচা তৈরি করছি। শুধুমাত্র এবছর নয়, আমরা প্রতি বছর এই পদ্ধতির মাধ্যমে আমরা মাচা তৈরি করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন আমরা আলুর সাথে এবছরও করলা চাষ করেছি এবং করলা চাষ করার পর দেখুন আমরা কিভাবে এখানে মাচা তৈরি করেছি। দুটি ফসলই আমাদের এখানে ফল এসে গেছে। দেখুন আপনারা বন্ধুরা, উপরে আমাদের করলা চাষের যে মাচাটা একদম আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং নিচে আমাদের আলু চাষ রয়েছে। আলু চাষের উপরে আমরা দেখুন বন্ধুরা কত কম সময়ের মাধ্যমে এখানে সুতো দিয়ে মাচা তৈরি করেছি। বেশিরভাগ চাষিরা আমাদের কমেন্ট করছে তারা আলু চাষের উপরে মাচা তৈরি করতে পারছেন না। আপনারা এই পদ্ধতির মাধ্যমে বন্ধুরা মাচা তৈরি করুন, এখানে আপনারা কম খরচের মাধ্যমে এই মাচাগুলো তৈরি করতে পারবেন। এই মাচা তৈরি করা খুবই সহজ। আপনারা যদি আপনাদের পার্শ্ববর্তী এলাকায় যে কোনো ধরনের এরকম সুতো যেখানে পাওয়া যায় সেখান থেকে আপনারা সুতো নিয়ে আসবেন এবং আপনাদের যে বাঁশগুলি রয়েছে, ছোট ছোট বাঁশগুলি রয়েছে, সেগুলো আপনারা যে গাছগুলো রয়েছে প্রত্যেকটি গাছের মধ্যে একটা করে বাঁশ লাগিয়ে দেবেন এবং তার পরবর্তীতে আপনারা পুরো মাচাটাকে বেঁধে নেওয়ার পর আপনারা এই সুতোটিকে উপরের দিকে তারের মতো করে বিছিয়ে নেবেন। তারপরে আপনাদের একদম মাচা তৈরি। হ্যাঁ বন্ধুরা, কম সময়ে এবং কম খরচে মাচা তৈরি করার একটি অভিনব পদ্ধতি।
হ্যাঁ বন্ধুরা, এবছর না পারলে আপনারা পরের বছর অবশ্যই এই পদ্ধতির মাধ্যমে মাচা তৈরি করুন এবং দেখবেন আপনাদের এবছর মাচা তৈরি করা খুব ভালো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের চাষি ভাইদের এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে তারাও খুব সহজেই এবছর মাচা তৈরি করতে পারে। এরকমই নতুন নতুন ফার্মিং রিলেটেড ভিডিওর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও খুব শীঘ্রই আপনাদের জন্য নিয়ে আসতে চলেছে Shivam farming ideas. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।